বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন আমাদের হোমার কবুতর জোড়ার বাচ্চা ফুটেছে। মাশাআল্লাহ, হোমার কবুতর জোড়া অনেক সুন্দর এবং বাচ্চাটাও দেখুন অনেক বড় হয়ে গিয়েছে। সবাই দোয়া করবেন বাচ্চাটা যেন ভালো হয় এবং সুস্থ থাকে এবং এদের রেস্ট দিলে যেন বাচ্চাটা বাসায় ফেরে। এবং এই নর ও মাদি কবুতরটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এদের চোখগুলো দেখুন, এদের চোখগুলো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। এবং এদের খেসায় রাখার ফলে এদের চোখের রংটা হালকা একটু হলুদ বর্ণের হয়ে গেছে এবং আশা করা যায় কিছুদিন ছেড়ে রাখলে এদের চোখের কালার আবার ডিপ লাল হয়ে যাবে, তখন দেখতে আরও ভালো লাগবে। সবাই দোয়া করবেন কবুতর জোড়া যেন ভালো থাকে এবং এর থেকে যেন ভালো ডিম বাচ্চা পাই আমরা এবং এদের বাচ্চাগুলো যেন রেস দিলে বাসায় ফেরে এবং ভালো রেজাল্ট করে।